জাকের পার্টির সর্বস্তরের নেতৃবৃন্দ শরীয়তের প্রত্যেকটি বিধিবিধান সংরক্ষণ করে আমরা আমাদের ইসলামের তাসাউফের শিক্ষা আমরা চর্চা করি। মাজার আমরা জিয়ারত করি। আল্লাহর অলিগণ, আল্লাহর যারা বন্ধুগণ যারা রয়েছেন, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ সুফি খাজা ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহি, আমাদের দাদাজান হুজুর খাজা এনায়েতপুরী এবং আমাদের আখেরি মুজাদ্দিদ, আখেরি মুর্শিদ, জামানার ইমাম বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি। আপনি বাংলার ইতিহাস লিখতে হলে আল্লাহর বন্ধুদেরকে বাদ দিয়ে আপনার বাংলার ইতিহাস আপনি রচনা করতে পারেন না। এবং আজকে এবং একই সাথে আপনি ইসলামের ইতিহাসও এই জমিনে আপনি তাদেরকে যদি অবমাননা করেন, তাদেরকে যদি হেয় প্রতিপন্ন করার যত ধরনের ষড়যন্ত্র করা হয়েছে, অতীতেও দেখেছি, বর্তমানে আমরা কিছুটা হলেও দেখতে পাচ্ছি।